Everyone, good morning. সবাই কেমন আছো? তো আমরা চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি এখন বাগান। চলো বাগান যাওয়া যাক। ওগুলো ফুল গাছ লাগানো আছে পূজা করার জন্য। এগুলো সব থেকে বেস্ট। এখানে আছে, এখানে এই যে এখানে বিথি। চলো, যাবা না? হ্যাঁ, সুন্দর সুন্দর। আসো, আবার মেলা যাবো, আসো। এগুলো কিসের গাছ তোমরা জানাবে কমেন্টে। এই
এগুলা তেলের গাছ।
তেলের গাছ বাগানে না বিথি? আর বিথি এগুলো গাছ দেখে বলছে এগুলো তেলের গাছ। তো তোমরা বুঝে নাও যে কিসের গাছ আছে এটা। তো ফুল দেখাচ্ছি, দেখো।
দেখো দেখো, এখানে দেখো, ঘুরে দেখো।
হ্যাঁ দেখো, জঙ্গলের ফুল কি সুন্দর লাগছে না বিথি?
হ্যাঁ,
কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো। ওয়াও, এখানে কত আছে গো, দেখো আমি তো অবাক হয়ে গেছি। সামনে থেকে দেখতে ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। এগুলো জঙ্গল, গরু ছাগল খায়, ওগুলোতে হয়েছে।
বাগানে চলে এসেছি।
হ্যাঁ, আর আমাদের এদিকে তো আমের মুকুল তো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো দেখাচ্ছি। বিথি, এখানে কি হবে গো?
হ্যাঁ, এখানে আম।
কি হবে?
আম, পাকা পাকা আম।
আম হবে না? কত বড় বড় মুকুল, বড় বড় মুকুল হয়ে গেছে।
দেখো দেখো, সাধু সাধু আটা দেবে।
পুরো গাছ ভর্তি হয়ে গেছে।
এই দেখো, আসবেন।
কি ওটা? ছাতু?
হ্যাঁ, ছাতু।
ছাতু হবে এখান থেকে। চলো ওটা বাগান থেকে ঘুরে আসি, চলো।
ছাতু।
ব্যাগ কেন নিয়েছো তুমি?
একটু বাজার করার জন্য, সেই জন্য।
এই যে সর্ষের ফুল, বাজার করবে বলছে ও বাগানে গিয়ে। কিসের বাজার যে করবে?
বাজার বাগান।
এই গাছটাতেও মুকুল এসছে, কিন্তু লখনা গাছে বেশি বড় বড়।
লখনা গাছে।
আমরা কিছু কারণের জন্য ঘুরে বাড়ি গেছিলাম, তো আবার যাচ্ছি। চলো, এটা বাগান ছাড়া ওটা বাগানে দেখাচ্ছি কিছু। ম্যাডাম কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছেন? এই যে ম্যাডাম।
কি হলো বলেন?
চলো, ব্যাগ কি করতে নিয়ে যাচ্ছ বাগানে?
ও একটু বাজার করতে যাচ্ছি বাঁশ বাগানে।
বাঁশ বাগানে বাজার করতে? জি চলো। এই গেট, এটা আমাদের ছোট বাগান।
বাঁশ বাগান, এই এটা বাস, এটা বাস।
বাট বাঁশ কোথায়? কলার গাছ আছে এটা।
না না, আমি বলছি বাস, এটা বাস, এটা বাস।
কি এটা বাঁশ? চলো, যে পাখিগুলো ঝগড়া লাগিয়ে দিয়েছে বিথি।
চলো। হ্যাঁ,
এই যে আমরা বড় বাগানে আমরা প্রবেশ করলাম।
কত সুন্দর। আমরা যাই, ঘুরে ঘুরে যাই।
এ পড়ে যাবা। এখানে মসুর আছে, জব আর সর্ষে গাছ লাগানো আছে না বিথি? এটা চলতা গাছ, এই যে ওটা অন্যজনের বাগান, এই যেটা আমাদের।
হ্যাঁ, কত সুন্দর
এই যে
বাঁশ বাগান থেকে, এখান থেকে বাগান চলে আসি আমাদের।
চারিদিকে। চলো ওই ঘরটাতে যাব। এই যে এখানে পাখিগুলো ঝগড়া করছে।
হ্যাঁ চলো। ঝগড়া করছে তো, তাই জন্য।
এই যে মসুর গাছেও ফুল হয়ে গেছে। একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই বিথি, তুমি তো লুকিয়ে যাচ্ছ গো, তোমার সমান সমান গাছ এগুলো।
আমার সমান সমান গাছ।
হুম,
চলো তুমি
ওই যে ওইখানটাতে ফুল দেখা যাচ্ছে আবার মাঝখানে। চলো চলো
দেখা যাচ্ছে।
চলো, ফুলগুলো ঝরে যাবে। আমরা খড়ের বাড়িতে চলে আসলাম না বিথি?
হ্যাঁ
খড় দিয়ে বাড়ি করা আছে এখানে। চলো বসবো, চলো চলো চলো।
চলো চলো বাজার করবো।
এখানে বসার জন্য আছে, এখানে বসো। এ কি করছো?
বসছি কিন্তু।
চারিদিকে শুধু সবুজ আর সবুজ না বিথি?
হ্যাঁ, চারদিকে সব।
ওইটা গাছে কত মুকুল হয়েছে গো। ওটা লখনারি গাছ আছে। মুকুল দেখে অবাক হয়ে গেছি, এত বড় বড় মুকুল হয়ে গেছে না বিথি?
হুম
কয়েকদিন পরে আম হয়ে যাবে। বিথির বাগানে অনেক আম হয়ে যাবে না?
হুম হুম, হয়ে গেছে বাগানে। ও জল
তো আমরা বলছি, রান্না বান্না করে বিথি স্কুলে গেছিলো। আজকে সকাল থেকেই ব্লগ স্টার্ট করতে পারিনি, এখন বাজে 11:30। তো আজকে করেছি খিচুড়ি। বিথি লাগলো।
ই বাবা ছুরি আমাকে দাও।
তো আজকে করেছি খিচুড়ি ওদের জন্য, কারণ ওরা খুব পছন্দ করে খিচুড়ি খেতে, সেই জন্য। তো আজকে এত তাড়াহুড়ো ছিল,
পছন্দ। হ্যাঁ হ্যাঁ, আমরা খিচুড়ি ভালোবাসি।
মাকে খিচুড়ি খেতে ভালোবাসি।
তো সবজি করেছি আর খিচুড়ি করেছি আর বেগুনি করব গরম গরম খাওয়ার জন্য। তো আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, বোন চলে গেছে স্কুলে, সেই জন্য ভাবলাম যে বাগান থেকে সবুজ সবুজ সব কিছু দেখে আসি, ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়। দেখো চারদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালা আর ফসল লাগানো আছে সব। চলো আজকে সারাদিন কি করি তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। আর আমরা একটা জায়গায় যাব না বিথি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমরা কোথায় যাব। তো আমাদের এখন কিছু রিলস বানালাম, বানিয়ে এই যে এটার উপরে রেখে বানানো কমপ্লিট। এবার যাব আমরা বাড়ি, বাড়ি গিয়ে করব স্নান। খুলো খুলো চশমা খুলো, দাঁড়াও দেখাচ্ছি, নিয়ে আসো। ওকে দিয়েছিলাম চশমা আনতে, কিন্তু চশমাটা পরে নিয়েছিল, কি বলবো আমি। আর এখন দিচ্ছে হাওয়া দিচ্ছে, এগুলো হাওয়া ঠান্ডার দিনে ভালো লাগবে, গরমের দিনে ভালো লাগবে। চলো গান শুরু হয়ে গেছে, তো আমরা কিছু ধনে পাতা তুলে নিই, চাটনি করব, ভালো লাগবে না বিথি? চলো।
তো তুলতে এসে দেখি ফুল হয়ে গেছে, ধনে গাছে ফুল হয়ে গেছে। তো আর ভাবছি যে ভাঙবো না, কিন্তু চাটনি করলে ভালো লাগতো। ফুল হয়ে গেছে কি না, তো আর ভাঙলাম না। দেখছি সবটা গাছেই ফুল ধরেছে সুন্দর সুন্দর, সেই জন্য ছেড়ে দিলাম আর চলে আসলাম। আর সাউন্ডটা দেওয়া যাচ্ছিল না, কারণ এখানে অনেক আওয়াজ হচ্ছিল, সেই জন্য ভয়েস ওভার পরে থেকে দিচ্ছি। তো আমি আর বিথি চলে আসলাম বাড়ি। বাড়িতে ছাদে এবার স্নান টান করে খেতে বসেছি। এখানে বেগুনি, তারপরে সবজি, মটরশুঁটি, ফুলকপি, এগুলো দিয়ে সবজি ছিল আর খিচুড়ি। এই যে দেখো, আমরা ঠান্ডার দিনে প্রত্যেক দিন ছাদে স্নান টান করে তারপরে এখানে নিয়ে চলে আসি, এখানে খাওয়া দাওয়া হয়। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বিথির পড়াটা করিয়ে দিই, কারণ রাত্রে ও পড়তে ভালোবাসে না। দুপুরের সময় খেলতে খেলতে পড়াটাও হয়ে যায়, তো আর টেনশন থাকে না ওকে পড়ানোর। এখানে ইংলিশ খাতায় লিখছে, এখানে একটু অসুবিধা হচ্ছে কারণ লাইনের মধ্যে লিখতে হয় তো সেই জন্য। তো ওকে হোমওয়ার্ক করিয়ে তারপর আমরা ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে তো বৃহস্পতিবারের দিন, সেই জন্য ভাবছি কিছু করব রান্না বান্না। তো এই যে বিথিকে মানে চুল কাটার পরে আজকে প্রথম চুলটা বেঁধে দিয়েছি, মানে এমনভাবে কেটেছি যাতে খোলাও রাখা যায় আর বাঁধাও যায়, এইভাবে রেখেছি আমি।
তারপরে নিচে এসে আর আমার মানে ভ্লগ করা হয়নি। তো এখানে অনেক কাজ ছিল, এই যে লুচি আর বাবার বাড়ি থেকে দুধ নিয়ে এসেছিলাম, খাঁটি গরুর দুধ, ওটা দিয়ে পায়েস করেছি। হ্যাঁ, তো আজকে জীবনে প্রথম আমি পায়েস করলাম। তো ওকে খেতে দিয়ে তারপরে আমি ভ্লগটা স্টার্ট করলাম। ও বলছে আমি খাবো, তারপরে মেলা যাব এরকম। তো আমরা এখানেই রামলীলা হচ্ছে রোডের ওই পারে, হ্যাঁ বাড়ির কাছেই, শুধু রোডের ওই পার হতে হবে, মেন রোডের। তো ওখানে যাব ভাবছি, তো সেই জন্য আগে খাবার করে নিলাম বাড়িতে, তারপরে যাব। তো এই দেখো ফুলকো ফুলকো লুচি। হ্যাঁ, আমার ক্যামেরাটাতে কেন জানি না সব কিছু কালো দেখায় ব্যাক ক্যামেরাতে। এই যে এটা বিথির জন্য বিথি করেছে, এই যে আরেকটা, তিনটা করেছিল, বলছে এটা আমার জন্য, আমি লুচি করব। তো মুন টিউশন থেকে চলে এসছে, আর ও ওভাবেই চলে এসছে, আমি তো ওভাবেই এসছি। হ্যাঁ, যেটা পরেছিলাম বাড়িতে সেটাই পরে। তো ছিল অনেক ঠান্ডা তখন। এই যে বিথি, মানে আমরা যে যেটা বাড়িতে পরেছিলাম, হ্যাঁ সেটাই পরে চলে এসেছি। তো ওখানে বলছে যে আমি চাউমিন খাবো। এই যে দেখো টেবিল, হ্যাঁ আমরা না বিয়ে বাড়ির মতন ভাবছিলাম, কারণ একজনের বাড়ির ভেতরে চাউমিনের দোকানটা করে দিয়েছে। তো এখানে ওরা চাউমিন নিয়েছে সবাই, ওর বাবা ঘুগনি খেলো। এই যে দেখো বিথি দুষ্টুমি চলছে এখানে, ও তো অনেক খুশি। মেলা যেতে গেলে ওর অনেক খুশি হয় আর কি মনটা। তো ওরা খাওয়া দাওয়া করছে, আমি তো খাবো না, সেই জন্য আমি ওদেরকে ভিডিও করে দিচ্ছি। ওরা সবাই হাফ করে করে চাউমিন নিয়েছে। তো বলছে টাটা। আমরা মেলাতে গিয়ে প্রথমে ফুচকা খেয়েছি, তারপরে ঢুকেছি রোল চাউমিনের দোকানে। তো একজনের বাড়ি ওই যে দেখো ভেতরে একটা ফাঁকা ছিল, ওখানে সব রাস্তার ধারেই তো, সেই জন্য অতটা মানে ফাঁকা হয়নি। তো এই যে এখানে রামলীলা হচ্ছে, হনুমানজি কি কি বলছে। হ্যাঁ, তো ভয়েসটা পরে থেকে দিতে হচ্ছে, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। এখানে অনেক লোক হয়েছিল, অনেক লোক হয়েছিল। হ্যাঁ, 2 দিনের হচ্ছিল ওই যে কালী পুজোর জন্য। তারপরে চলে আসলাম বাড়ি, পপকর্ন নিয়েছিলাম, ওই যে ওই রোডটা পেরোলেই আমাদের বাড়ি। এই যে এখানে হচ্ছে মেলা, মানে ছোটোখাটো কিন্তু ভালোই লাগছিল বাড়ির কাছে মেলা। আমি আর মুন যাচ্ছি। আজকে বাইরে ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল।
তো এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে ঠান্ডা কম ছিল, মেঘিয়া কালী পূজার সময়। হ্যাঁ, অমাবস্যাতে পূজা হয়। তারপরে ওরা তো খেয়ে দিয়ে এসছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি পায়েস, আর ঘন হয়ে গেছে তরকারি, আর দুটো লুচি আর ফুচকা খেয়েছিলাম, অনেক ঝাল ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।